সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি খুব ভালোবাসি। দয়া করে আপনারা যে যেখানে আছেন আপনাদের চলাচল বন্ধ করে, কথাবার্তা বন্ধ করে সামনে বসে আলোচনা শোনার চেষ্টা করুন। পরবর্তীতে কষ্ট পাবেন এটা আমি চাই না। হয়তোবা এক সময়ে বসতে হবে, তখন মনে করবেন যে আব্দুর রাজ্জাক সাহেব আমাদেরকে এভাবে বসালেন। তো সেই সময়ের পূর্বেই আমরা আপনাদেরকে সুন্দরভাবে বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা আলোচনায় সিয়াম শব্দটি ব্যবহার করব, রোজা নয়। কেন? সিয়াম আর রোজা এক নয়। সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, আর রোজা শব্দের অর্থ হচ্ছে উপবাস থাকা। যেমন সলাত আর নামাজ এক নয়। সলাত শব্দের অর্থ হচ্ছে বিশেষ প্রার্থনা, আর নামাজ শব্দের অর্থ হচ্ছে উপাসনা করা। যেমন জাহান্নাম আর দোজখ এক নয়। জাহান্নাম শব্দের অর্থ হচ্ছে যেখানে সর্বধরনের শাস্তির ব্যবস্থা আছে, আর দোজখ শব্দের অর্থ হলো আগুন। যেমন জান্নাত আর বেহেশত এক নয়। জান্নাত মানে যেখানে সর্বধরনের সুবিধা শান্তি আছে, আর বেহেশত মানে হলো স্বর্গ। যেমন আল্লাহ এবং খোদা এক নয়। আল্লাহ হচ্ছে আল্লাহর নাম, যা আগে ছিল, এখনো আছে, চিরদিন থাকবে। আর খোদা মানে নিজে এসেছে, খোদ মানে নিজ আর আ মানে এসেছে, নিজে এসেছে। কবে এসেছে? আমরা ধরে নিই 20 বছর আগে এসেছে, তাহলে তার আগে খোদা ছিল না। আমরা ধরে নিই 3 কোটি বছর আগে এসেছে, তাহলে 3 কোটি বছর আগে খোদা ছিল না। কাজেই খোদা আর আল্লাহ এক নয়। সাথে সাথে আল্লাহ শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। খোদা শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। জান্নাত শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। বেহেশত শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। জাহান্নাম শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। দোজখ শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই।
সলাৎ শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। নামাজ শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। সিয়াম শব্দটি কোরআনেও আছে, হাদিসেও আছে। রোজা শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। এমনিতেই চলছে, কেউ জানে না কিভাবে চলছে, কেউ জানা প্রয়োজনও মনে করে না। আলেম ওলামাকে যদি বলা হয় যে কোরআন, আলেম ওলামাকে যদি বলা হয় যে খোদা চলবে না আল্লাহ বলতে হবে, তাহলে সেও খেপে যাচ্ছে। সাধারণ মানুষ তো রাগ করছেই। আলেম ওলামাকে যদি বলা হয় যে বেহেশত শব্দ চলবে না জান্নাত বলতে হবে, তো তারাও খেপে যাচ্ছে। সাধারণ মানুষের তো মন খারাপ হবেই, অথচ কোরআনেও নেই, হাদিসেও নেই। কিভাবে যে চলছে আমি নিজেও বুঝি না কিভাবে চলছে। যে ধর্ম বিকৃতভাবে এভাবেই চলছে। ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে, ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে। যারা পাক ভারতে নিয়ে এসেছেন তারা ছিলেন চিশতি মোগল। তারা এদেশের মাটিতে 750 বছর রাজত্ব করেছে ফার্সি ভাষায়। তরিকাপন্থীরা এদেশে ইসলাম নিয়ে এসেছে, বিকৃত ইসলাম এসেছে। তারা চলে গেলে এদেশে ক্ষমতা প্রয়োগ করেছে ইংরেজ 190 বছর। তাদের দালাল থেকেছে কাদিয়ানি, অমুসলিম তাদের দালাল থেকেছে। তাই তো আপনাকে আমি বুঝাতে পারিনি, জনগণ যখন বিপদে ঠাকুর তখন বিলাতে, ঠাকুর যখন বিলাতে জনগণ তখন বিপদে। কিন্তু কেউ তো বুঝতে চায় না। ঠাকুর বলছে ঢাকাতে বিশ্ববিদ্যালয় হবে কেন, ওইটা কাবা ঘর বানাও। তবু তোমার নাকি ঠাকুর মিঠা বেটা, আমার কোনোদিন মিঠা নয়। তোমাকে মিঠা লাগে, আমাকে লাগে না যে আমি যে মুসলিম, আমার গোস্ত মুসলিম, আমার রক্ত মুসলিম, আমার নীতিগতি মুসলিম, আর তোমারটা নিচে নামতে নামতে পায়খানা হয়ে গেছে। তখন ওইটার কোনো হিসাব নাই, খারাপটাই তোমার কাছে ভালো লাগে বেটা। তোমাকে রোজা বলতে খারাপ লাগছে কেন, ভালো লাগছে কেন? সিয়াম বলতে খারাপ লাগে কেন? কিয়ামত পর্যন্ত সময় থাকলে কোনো মায়ের বেটা রোজা শব্দ দেখাতে পারবে না কোরআন হাদিসে। বলা কথা ফেরত নেওয়া লাগে না। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি।
দুই এক দিনের নয়, দুই এক ঘন্টার নয়। আল্লাহর কসম, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। 300, 350, 400 বক্তব্য আছে, খালি টান দেন। আমার সামনে এগুলো রাখা খুব মুশকিল ছিল যে এই ছেলেটা আমার বাম দিকে বসে আছে, এরা দূর থেকে আমার বক্তব্য নিত। তারপর শুনি যে নেটে আমার বক্তব্য পাওয়া যায়, কিভাবে হলো তা আমি বুঝতে পারলাম না। তো দেশ বিদেশের লোক শোনে, তখন ধীরে ধীরে একটু নরম হলাম, যার কারণে এগুলো সামনে। আজও কেউ সহজে ছবি নিতে পারে না সাত করে। আল্লাহর কসম, আমি 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন কেসা কাহিনী বলিনি। সাদ্দাদের কাহিনী মিথ্যা, এ কথা 20 বছর আগে বলেছি। কিয়ামত পর্যন্ত সময় আছে, এমন কোন মায়ের বেটা আছে প্রমাণ করতে পারে সাদ্দাদের কাহিনী সত্য? আরে সাদ্দাদের কাহিনী সত্য মিথ্যা বহুদূরের কথা, সাদ্দাদের কাহিনী আছে কোথায় এটা খুঁজতে সময় দিয়েছি 6 মাস। দেখি কাঞ্চন সহ কালনি বাজার সহ সারা বাংলাদেশের আলেম ওলামাকে সময় দিলাম, ভারত বাংলাদেশ পাকিস্তান মহাভারতকে সময় দিলাম, দেখি 6 মাস সময় কোথায় তার কাহিনী আছে। কাহিনীর জন্ম নয়, এমনিতেই চলছে। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। আরে হোসাইন যখন কারবালাতে শহীদ হচ্ছেন, তার 49 বছর আগে ফাতেমা মারা গেছেন। ফাতেমা কাঁদবেন কি করে? এই কোন ধরনের ধর্ম? আশ্চর্য ধর্ম, কেউ কিছু বলে না। ধর্ম নাকি এমনিতেই চলে, চলছেও তো। বইয়ে লেখা কথা আমি আপনাকে শুনিয়েছি, যে রাস্তা দিয়ে আমাদের নবী হাঁটতেন, বুড়ি সে রাস্তায় কাঁটা পুঁতে রাখত। বুড়ির পায়ে, নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো। একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই। নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে। তিনি বুড়ির বাড়ি গেলেন, দেখেন ঠিকই বুড়ি অসুস্থ। তিনি তার পরিচর্যা করলেন, বুড়ি ভালো হয়ে গেল। একবারে নগদ মিথ্যে। দুই একদিন সময় তিনি কিয়ামত পর্যন্ত সময় থাকলো, কোনোদিন প্রমাণ হবে না। জাতিকে ফাঁকি দিতে আসেনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে অন্তত জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। আজকে আপনাদের সামনে আলোচনা হবে 15ই শাবান।
সেইটা সামনে রেখে আজকে আলোচনা হচ্ছে নফল সিয়াম। 27শে রজবের রোজা যদি সারা পৃথিবীর মানুষ থাকে, সারা পৃথিবীর মানুষই পাপী, এমন কোন হাদিস 27শে রজবের প্রমাণ হবে না যেটা আল্লাহ রসুল রোজা থেকেছিলেন, কিয়ামত পর্যন্ত সময় থাকলো। দেখি এমন কোন মায়ের বেটা জন্ম নিয়েছে আকাশের নিচে আর জমিনের উপরে প্রমাণ দিতে পারে আল্লাহর নবী 27শে রজব রোজা ছিল। 27শে রজব রোজা যদি প্রমাণ হয়ে যায়, অন্তত আমি আব্দুর রাজ্জাক সেদিন থেকে জাতির সামনে আর কোনোদিন দাঁড়াবো না। ধর্মকে পাগল পেয়েছেন? ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, दोनों हाथ में लड्डू है, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे। ভুল হিসেব। ধর্ম একজন মানুষের কথাতে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শতদিন বলেছি, এক গিলাস পানি পান করতে কয়টা বিধান লাগে? 5টা। এক, ডান হাতে ধরতে হয়। দুই, বিসমিল্লাহ বলতে হয়। তিন, বসে পান করতে হয়। চার, তিন শ্বাসে পান করতে হয়। পাঁচ, পান শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়। যেই ধর্মে এক গিলাস পানি পান করতে 5টা বিধান লাগে, সেই ধর্ম নাকি পীর দিয়ে চলে। তোমার চলে, আমার যে চলে না। জি, সে ধর্ম কোনো ব্যক্তি দিয়ে চলে না, সে ধর্ম শুধুমাত্র একজন মানুষ দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি তো বহু দূরের কথা, আপনি তো বহু দূরের কথা, স্বয়ং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন, সেই কথা যদি রাসূলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে। উমর মানে বহুদিন বলেছি, উমর এক আশ্চর্য বিরল ব্যতিক্রম মানুষ, যিনি রাস্তায় হাঁটলে শয়তানের রাস্তা দিয়ে হাঁটত না। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওমার, সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। বুখারী মুসলিম। তারপরে উমারের কোনো কথা ধর্মে চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের সামনে আমরা আলোচনা করছিলাম। আজকের আলোচনা আমরা সেম শব্দ ব্যবহার করব, সেম। তখন আপনারা বুঝবেন যে আমাদের প্রচলিত ভাষায় রোজা নিয়ে আলোচনা হচ্ছে। আর আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি সিয়াম বলতে শিখুন। রোজা বলতে শিখেছি যেইভাবে, সিয়ামও ওইভাবেই বলতে শিখি।
আর আপনাকে রোজা তিতে লাগা উচিত। তিতে লাগলো, রোজা বলতে তিতে লাগলো কেন? রোজা শব্দটা কোরআনেও নেই, হাদিসেও নেই। সিয়াম ও মিঠা লাগে বলতে, কোরআনেও আছে, হাদিসেও আছে। নবী বলেছেন, নবী বলেছেন ইসলাম ধর্ম পাঁচটির উপরে নির্ভর করে। এক কালেমা, দুই সালাত, তিন যাকাত, চার সিয়াম, পাঁচ হজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা। দেখবেন না, আরো দেখবেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছেলেরা দেখো তো ওই সামনে যে ডান দিকে কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে কেন? নাকি আপনারাই কি মানুষকে বসাচ্ছেন নাকি, ঘটনা কি? আর তোমরা যারা কালনির ছেলে, আশেপাশে কেউ যদি দাঁড়িয়ে থাকে তাহলে এটা তোমাদের অযোগ্যতা, তোমরা প্রোগ্রাম করার যোগ্যতাই রাখো না। তোমরা কি করো এলাকার ছেলে? তোমরা আজকে বক্তব্য শুনতে পাবো না, তোমরা যেদিন ওই জামিয়া সালাফিয়াতে বক্তব্য হবে সেদিন শুনতে যায়। আজকে আমাদের সহযোগিতা করো। কোনো জায়গাতে আশেপাশে দুইজন লোক যদি দাঁড়িয়ে গল্প করে, এটা তোমাদের অযোগ্যতা। তাদেরকে অনুরোধ করো এখানে এসে বসতে হবে, নইলে স্থান ত্যাগ করতে হবে। জরুরি ভিত্তিতে স্থান ত্যাগ করতে হবে, জরুরি ভিত্তিতে, নইলে বসার জন্য অনুরোধ করো।
আগে শুরু করছেন কেন?
সম্মানিত দিনী ভাই বোন, আজকে উচ্চ শিক্ষিত মানুষ সব বসে বসে আলোচনা শুনি সবাই মিলে, কেউ করি ভাগযোগ করে, কেউ শুনি।
অন্যায় করছেন তো, আগে আসছেন কেন? আমি নয়টা এসে গেছি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, শুরু করেন।
কি মুজাফফর কি বলছেন?
শেষ করেন, পরে আবার শুরু করবেন। না, শেষ করবেন না, চালাইতেই থাকি, আমরা রেস্টে আছি।
আচ্ছা তোমরা
আচ্ছা চলো চলো, আল্লাহ আল্লাহ আল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, অনুরোধ জানাচ্ছি যে যেখানে আছেন আপনাদের নিজ নিজ কর্ম বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য জোরালো প্রস্তুতি গ্রহণ করুন।